তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল আশা করি আপনারা সকলেই দেখেছেন এবং ভিডিও টাইটেল থাম্বনেল দেখেই প্রতিটি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী প্লে করেছেন। ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন লেখাই রয়েছে যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দারুণ সুখবর, প্রথম দফায় নিয়োগ প্রক্রিয়াতেই অর্ধেকের বেশি সংগঠক শিক্ষক জয়েনিং পাবেন বলে খবর আসছে। একটি বিশেষ আপডেট কিন্তু উঠে আসলো ইতিমধ্যে। তো যে আপডেটটা উঠে আসছে বিষয়বস্তুটাকে বিস্তারিতভাবে না বুঝলে আপনারা কিন্তু ইনফরমেশনটাকে ঠিকঠাক অ্যাবজর্ব করতে পারবেন না। তো চলুন আমরা টাইম ওয়েস্ট না করে মেন আলোচনায় ফোকাস করি। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দারুণ একটি সুখবর অলরেডি কিন্তু সপ্তাহের প্রথম দিকেই উঠে আসছে। অলরেডি আমরা জানি যে প্রাথমিকে আপাতত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ব্যাপারটিকেই কিন্তু মেন পাখির চোখ করে রেখেছেন সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তার কারণ পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ শুধুমাত্র প্রাথমিকেই যে গতি আনবে এরকমটা নয়, প্রাথমিকে ভ্যাকান্সি ক্রিয়েট করবে, সেই ভ্যাকান্সি ক্রিয়েট করা মানে আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগরা যে প্রক্রিয়াটা চলছে সেই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, শিক্ষকরা কিন্তু নিয়োগ পাবেন, এরকমেরই কিন্তু আশা করা হচ্ছে বা বিশিষ্ট সূত্রের এরকমই কিন্তু মতামত। তো প্রথম দফায় আপনাদের অর্ধেকের বেশি শিক্ষক নিয়োগ হয়ে যাবে এরকম কেন আপডেট দেওয়া হচ্ছে বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। এতদিন পর্যন্ত আমরা খবর পেয়েছিলাম প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু করা হবে, তবে নির্দিষ্ট কোনো ডেডলাইন ছিল না, নির্দিষ্ট কোনো টাইমলাইন ছিল না, নির্দিষ্ট কোনো নোটিফিকেশান ছিল না, তাই আমরা কিন্তু বিষয়টার মধ্যে একটা ধোঁয়াশা কিন্তু পাচ্ছিলাম। তবে আপাতত কিন্তু সেই ধোঁয়াশা কাটতে চলেছে। ইতিমধ্যে উঠে এসেছে নতুন কিছু আপডেট। কিছু জেলা থেকে খবর কিন্তু অলরেডি আমাদের কাছে এসেছে। জেলার নামগুলো আপাতত প্রকাশ্যে আনছি না কিছু সিকিউরিটি পারপাসে, পরবর্তীতে সেই নিয়ে আলোচনা করব, জেলার নামগুলো প্রকাশ্যে আনার চেষ্টা করব। আপাতত জেনে নিন যে কিছু কিছু জেলার ডিপিএসসি অনুযায়ী কিন্তু সেই জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নোটিশ পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। একদম ঠিকই শুনেছেন। অলরেডি কোর্টের কাছ থেকে নির্দেশিকা পেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু নির্দিষ্ট টাইমলাইন দিয়ে দেওয়া হয়েছে, নির্দিষ্ট 12 সপ্তাহের টাইম দেওয়া হয়েছে। সেই টাইমের মধ্যে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে প্রস্তুত করে তুলতে হবে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতি পর্ব কীরকম চলছে সেই নিয়ে রিপোর্টও কিন্তু দায়ের করতে হবে কোর্টের কাছে। এরকমই নির্দেশিকা কিন্তু এসছে। বিষয়টা নিয়ে আগে আপনাদেরকে কিন্তু জানিয়েছি। তো অলরেডি কিন্তু সেই মর্মে কার্যক্রম শুরু করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অলরেডি নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি কিন্তু ডিপিএসসি ওয়াইজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নোটিশ পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু করা হবে এবং পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু করার জন্য আপাতত সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি প্রস্তুত কিনা সেই নিয়েও কিন্তু ফ্রেন্ডস প্রশ্নচিহ্ন তুলে ধরা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আপাতত কীরকম কী পরিস্থিতি সেগুলো কিন্তু জানতে চাওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে। এবার কিন্তু আপনাদেরকে বলে রাখি যে রাজ্যে মোটামুটি 33,000-এরও ওপরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে বলে খবর আমরা পেয়েছিলাম। তো নির্দিষ্ট যে পরিমাণটা বলা হয়েছিল সেই পরিমাণে আপাতত কিন্তু নিয়োগ প্রক্রিয়া যদি দেওয়া হয় তাহলে হিউজ পরিমাণ ভ্যাকান্সি কিন্তু বেড়ে যাবে, এটা আপনারা সকলে আশা করেছিলেন। তবে প্রথম ধাপাতেই এই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো আপাতত সম্ভব হচ্ছে না। আপাতত কিন্তু কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান বেছে নেওয়া হচ্ছে যেখানে অলরেডি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য পর্যাপ্ত পরিকাঠামো প্রস্তুত রয়েছে। তো পর্যাপ্ত পরিকাঠামো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রস্তুত রয়েছে তার একটা আনুমানিক সংখ্যা আপনাদেরকে বলা হয়েছে মোটামুটি 11,000-এর কাছাকাছি। তো এই 11,000-এর কাছাকাছি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নতুন করে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের ফলে হিউজ পরিমাণে ভ্যাকান্সি বাড়বে। তো এই হিউজ পরিমাণে ভ্যাকান্সি যদি বাড়ানো হয় তো তাদের কিন্তু নিয়োগ দিতে হবে এই 2024 সালের মধ্যেই। তার কারণ 2025 শিক্ষাবর্ষে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম সম্পূর্ণ করে চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানো হবে এবং ছাত্রদেরকেও কিন্তু স্কুলে পাঠানো হবে, এরকমই কিন্তু চিন্তাধারা পর্ষদের। তো সেটাই আপনাদেরকে বললাম যে যদি প্রথম দফাতেই আপনাদের 11,000-এরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম কমপ্লিট করানো যায়, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অলরেডি পর্যাপ্ত পরিকাঠামো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হয় তাহলেও তার একটা আনুমানিক সংখ্যা 11,000-এরও প্লাস। তো এই 11,000 প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে একটি করে শ্রেণী বাড়ানো মানে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দুটি করে কিন্তু শিক্ষক লাগছেই। তো সেক্ষেত্রে একটা হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সি নতুন করে বাড়ছে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো প্রথম দফাতেই যদি এত বেশি ভ্যাকান্সি বেড়ে যায় তাহলে কিন্তু সেখানে বেশিরভাগ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেই নিয়োগ দেওয়া হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো পুরোটাই তো আর সংগঠক শিক্ষকরা নিয়োগ পাবে না, এর মধ্যে বেশিরভাগ অংশই থাকবে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগরা বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে ভ্যাকান্সি থাকবে সেখানে কিন্তু বেশিরভাগটাই চলে যাবে এবং তার মধ্যে কিছুটা পরিমাণ কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগদের জন্য রিজার্ভ থাকবে। সংগঠক শিক্ষকদের জন্য কিন্তু কিছুটা সংখ্যক ভ্যাকান্সি রিজার্ভ থাকবে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। পরবর্তীতে কার্যক্রম ঠিক কোন গতিতে এগোবে, কোন পর্যায়ে কোন মাপকাঠিতে এগোবে সেটা কিন্তু পরবর্তীতে আরও বোঝা যাবে। তবে আবারও তো এটাই আপনাদেরকে বললাম যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দারুণ একটি সুখবর আসলো। 2025 শিক্ষাবর্ষে মোটামুটি 11,000 প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম সম্পূর্ণ করা হচ্ছে। সেখানে কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেও নিয়োগ করানোর মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে বলে বিশেষ সূত্রের মত। তবে পরবর্তীতে আদৌ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা নিয়োগ পাচ্ছেন কিনা সেদিকে নজরদারি রাখা হবে। অফিসিয়াল মাধ্যম থেকে কী খবর আসছে না আসছে সেদিকে নজরদারি রাখবো। প্রাথমিকে যে খবরটা আপাতত আপনাদেরকে দিলাম সেই খবরটা একদম অথেন্টিক আপডেট, সরাসরিভাবে কিন্তু পাওয়া গেছে, সেই কারণে বিষয়টা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপরে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যদি আজকের এই টপিকটি নিয়ে কারো কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।